পার্লামেন্টের মধ্যে মানে নতুন নির্বাচিত সরকার সে করবে নাকি ডক্টর ইউনিসি করবে এটা যতদিন লাগলো এবং এই সংস্কার এবং ঐক্যমত্য আমি যা দেখি আর কি এইটা অনেক দিনের মধ্যে আসলে সম্ভব না মানে ছয় মাসের মধ্যে আসলে সম্ভব না ছয় মাসের মধ্যে সম্ভব না কারণ আপনি দেখেছেন যে প্রধান বিরোধী দল মানে প্রধান বিরোধী দল বলবো কিনা মানে প্রধান যে রাজনৈতিক দল এখন আছে বিএনপি তারা অনেকগুলি সংস্কারের ব্যাপারে আসলে একমত না এবং অনেকগুলি বিষয়ে তাদের ভিন্ন মত আছে আবার তারা সংস্কারের বিপক্ষেও না তো সেই ক্ষেত্রে কি একটি নির্বাচিত দল এসে সংস্কারগুলি করবে নাকি ডক্টর মোহাম্মদ ইনুজ যেভাবে রাষ্ট্র চালাচ্ছেন সেভাবে তিনি রাষ্ট্র চালিয়ে যাবেন এর মধ্যে থেকে তিনি সংস্কার করবেন নির্বাচনের জন্য দেশ এবং দল রেডি হবে তারপর করবে আপনি কোনটি আকাঙ্ক্ষা করছেন না দেখুন এখানে আমি শুরুতেই বলেছি যে যেসব বিষয়ে ঐক্যমাত্র তৈরি হবে অর্থাৎ বিএনপির কথা তুললেন আপনি তবে বিএনপি সহ সকল রাজনৈতিক দল শ্রেণী পেশা স্টেক হোল্ডাররা তারা যেসব প্রশ্নে ঐক্যমাত্র হবে সেটাই তো জাতীয় সনদ হচ্ছে কাজেই সেই জাতীয় সনদ বাস্তবায়ন প্রশ্ন আছে যেসব বিষয়ে দ্বিমত আছে সেগুলো তো জনগণের কাছে যেতে হবে রাজনৈতিক দলগুলো তার নিজ নিজ প্রস্তাবের জায়গা থেকে তুলবেন ধরুন যে কোনো একটি সংস্কার প্রস্তাব এই বিষয়ে কোনো দ্বিমত আছে ঐক্যমত্য হয়নি সেটা যদি আমাদের দলের প্রস্তাব হয় তাহলে আমরা আমাদের সেই দলীয় প্রস্তাব নিয়ে জনগণের কাছে যাব জনগণ যদি আমাকে ভোট দেয় আমাদের ভোট দেয় তাহলে আমরা সংখ্যাগরিষ্ঠতা পাই তাহলে আমরা সেটা সম্পন্ন করবো অথবা যারা পাবেন তারা করবেন কাজে এটা তো একটা পদ্ধতিগত জায়গা লাগবে সেই পদ্ধতিগত জায়গাটা গণতান্ত্রিক পথে এইভাবেই আছে এখন যা দেখা যাচ্ছে কারণ মানুষ তো মানুষের মতামত জানিয়ে দিয়েছে যে বা দলগুলি দলগুলি মতামত জানিয়ে দিয়েছে এখনকার এখনকার অবস্থায় ইলেকশন ডিসেম্বর বা জুনের মধ্যে নাকি পরে হোক আহ সাহেব আরো বেশ কিছুদিন ক্ষমতা থাকো কোনটা আপনি চাচ্ছেন না আমরা যেটা দেখছি যে এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকার ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন করার ব্যাপারে তাদের ঘোষণায় আটলাচ্ছেন এখন কে কি চাচ্ছে সেটা তো চাওয়ার ব্যাপার সেটা তো সেই চাওয়ার পরিপ্রেক্ষিতে কোনো বদল আসলে তখন আমরা তখন মতামত দেবো কিন্তু প্রশ্নটা হচ্ছে যে সংস্কার প্রক্রিয়া কি এর মধ্যে করা সম্ভব আমরা মনে করি যে সম্ভব এইভাবে যে আগেই বলছি যে তিন মাস সময় নিয়েছেন ঐক্যমাত্র কমিশন ইতিমধ্যে তারা আলোচনা করছেন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আরো হয়তো বলবেন এমনকি রাজনৈতিক দলগুলো বাই ইলেটার আলোচনা করবে এবং সেসব আলোচনা হচ্ছে অফিসিয়ালিও হবে। সেই আলোচনাগুলোর মধ্যে থেকে আমরা হয়তো একটা ওই যে কমন মিনিমাম যে ঐক্যমত্ত হচ্ছে সেটা হবে জাতীয় সনদ যেখানে দিমত থেকে যাচ্ছে সেগুলো জনগণের কাছে যাবে ফলে জাতীয় সনদের মধ্যেও আমি দুটো ভাগ করছি একটা হচ্ছে যে যেটা সংবিধান প্রশ্ন সেটার ব্যাপারে আমাদের তৈরি হবে অঙ্গীকার তৈরি হবে এবং আগামী ছ মাসের মধ্যে সংসদে এটা করা হবে অর্থাৎ সংসদ নির্বাচনের পরে কেন এটা সম্ভব কেননা সমস্ত প্রিপারেটরি কাজগুলো কিন্তু আপনি আপনি বলতে যেটা বলছেন যে ছ মাসের মধ্যে হবে না মানে প্রিপারেটরি কাজগুলো কিন্তু সব সম্পন্ন করা হয়ে গেছে কমিশনের মাধ্যমে

কিন্তু যখন আমরা একটা ঐক্যবদ্ধ জায়গায় আসছি তখন তো কিছুটা সকলের মতামত এক জায়গায় আনতে হয় এবং সেখানে আমরা যেটুকু জায়গায় আসছিলাম যে সরকার গঠনের যে আস্থা ভোট সেটা এবং বাজেট অর্থবিল মানে আমরা বলিনি আমরা বলছি বাজেট বাজেট এই দুটো জিনিস বাদে বাকি সকল বিলের ক্ষেত্রেই সংসদ সদস্যরা স্বাধীনভাবে ভোট দিতে পারবেন এই যে জায়গা এটার ফল এটার অনেক ফলাফল আছে যে ধরুন এর ফলেও দল রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতন্ত্র চর্চার একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি ঘটবে যেমন ধরুন প্রত্যেকটা বিলে যাতে তাদের নিজেদের দলীয় সদস্যরা ভোট দেন সেজন্য আগে থেকে বৈঠক করতে হবে তাদের মতামত নিতে হবে এই সব প্রশ্নগুলো যুক্ত কাজে ওই দিক থেকে ধরুন এই প্রশ্নগুলোই আলোচনার বিষয় যে এখানে যেমন বিএনপির প্রস্তাব আছে তারা বলেছেন সরকার বাজেট তারা বলেছেন জাতীয় নিরাপত্তা এবং এবং কোন বিষয়গুলো আসলেই রাষ্ট্রের গুণগত পরিবর্তনের জন্য এবং বিশেষভাবে ক্ষমতার ভারসাম্য এবং জবাবদিহিতার জন্য অপরিহার্য এখন ধরুন দ্বিকক্ষ বিশিষ্ট মানে সংসদের কথা বলা হয়েছে এটার ব্যাপারে ধরুন বিএনপিরও প্রস্তাবনা আছে আমাদের প্রস্তাবনা আছে আমার মনে হয় যে

না যাই মানে সোজা কথা যেসব বিষয়গুলিতে খুব সহজে করে নেওয়া সম্ভব এই সময়ের মধ্যে এবং যেগুলির ক্ষেত্রে আসলে জনগণের কাছে যেতে হবে সেগুলি প্রত্যেকটা দল তাদের ইশতেহার নিয়ে তাদের নির্বাচনী ম্যানিফেস্টো নিয়ে তারা জনগণের কাছে যাবে অর্থাৎ ডিসেম্বর থেকে জুনের মধ্যে থেকে ইলেকশন হওয়াটা এটা সম্ভব বলে আপনি মনে করছেন এবং সম্ভব বলে মনে করি